ফেসবুকের টাকা দিয়ে স্বামীকে কিনে দিলাম 2.0 হর্নেট একটা হুন্ডা। দেখতেই পাচ্ছেন বাপ বেটার কি অবস্থা। শখ কত, এত শখ নাই রে সোনা, ফেসবুকে এত টাকা ইনকামও হয় না। আমার জামাই বিদেশ খেটে সারা জীবন কষ্ট করে এই হুন্ডাটা কিনছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে চলে গেলাম বরের জন্য বাইক কিনতে হোন্ডার শোরুমে সাফা মোটরসে। এটা হচ্ছে আমাদের দুপচাচিয়া সি অফিসেই, অনেকেই হয়তো দেখে থাকবেন বা জেনে থাকবেন। প্রতিটা ছেলেদেরই স্বপ্ন তাদের একটা শখের বাইক থাকবে। শখের বাইক এবং শখের নারী, এই দুইটা থাকলে ছেলেদের আর কি লাগে বলেন? ছেলে মানুষ বুড়ো হোক বা জোয়ান হোক, তাদের সবারই শখ থাকে একটি হুন্ডার। তো এইটাই আপনারা পেয়ে যাবেন সাফা মোটরসে। নতুন এই বাইকটিতে দেওয়া হয়েছে 184 সিসি এয়ার কোল্ড ইঞ্জিন ও যুক্ত করা হয়েছে হিট এবং PGM-FI প্রযুক্তি। এছাড়াও ইঞ্জিনটি স্ট্যান্ডার্ড BS6 engine. Engine থেকে 70.03 BH পাওয়ার এবং 16.1 NM torque উৎপন্ন করে। ইঞ্জিনের সাথে 5 স্পিড গিয়ার ট্রান্সমিশন যুক্ত করেছে এবং বাইকটি ওজনে প্রায় 167 কেজি। বাইক সম্পর্কে আমার ছেলেদের মতন অত ধারণা নেই, যতটুকু জানি বলার চেষ্টা করলাম। তো আপনারা নিজেরা দেখে শুনে কিনতে পারবেন, ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন। দেখতেই পাচ্ছেন আমার ছেলে এবং তার বাবা বাইকে চড়ে কিছুক্ষণ ট্রায়াল দিচ্ছিল আসলে বাইকটা কিরকম কি হবে। বাইকটা কেনার পর কিছু ফর্মালিটিস ছিল, সেটাই সাকিব ভাই পূরণ করছিল। তো দেখতেই পাচ্ছেন সামনে বসে আছে আমাদের সাকিব ভাই, সাফা মোটরসের এমডি। পাশেই তাকিয়ে দেখি আমার ছেলে সিপিআরে বসে আছে, তার এটা পছন্দ, কি একটা অবস্থা। পরে বাবা ছেলে তো তাদের হুন্ডা পেয়ে এতটাই খুশি হয়ে গেছে কি বলবো। আমার ছেলে মাশাল্লাহ অনেকটাই বোঝে বাইক সম্পর্কে এবং বাইকের ধারণা তার কাছে অনেক বেশি এবং খুব পছন্দের। সে নিজে নিজে বাইক স্টার্ট দিতে পারে এবং বাইকের অনেক কিছুই সে পারে। বাইক তার অনেক পছন্দের একটা জিনিস। তারপর চলে গেলাম আবার ডেস্কের দিকে। আমার ভাই একটা জ্যাকেট বের করেছিল, তো দেখতেই পাচ্ছেন এই জ্যাকেটটা এই হুন্ডার সাথে ফ্রি ছিল। তো আপনারা চাইলে এই জ্যাকেটটাও পেয়ে যেতে পারেন এই সুন্দর সুদর্শন বাইকের সাথে। তো দেখতেই পাচ্ছেন আপনার ভাইয়া এটা পরে ট্রায়াল দিচ্ছিল, তাকে কেমন লাগে। তো দেখতে মাশাআল্লাহ বেশ ভালো লাগছিল, সে তো অনেক খুশি এই জ্যাকেটটা পেয়ে।
আমি মূলত পরে জেদ করছিলাম যে একটা হেলমেট কেনার জন্য। তো দেখতেই পাচ্ছেন সে একটা হেলমেট ট্রায়াল দিচ্ছিল, দেখতে তাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল এবং হিরো হিরো লাগছিল, কেউ নজর দিবেন না।
তারপর আমাদের ফর্মালিটিস কমপ্লিট করে আমরা বাইকটা নেওয়ার জন্য চলে গেলাম। তো ভাইয়া বলতেছিল কিছু ছবি তুলবো আর আমাকে বলছিল তুমি কিছু ক্লিপ নিয়ে নাও তোমার ভিডিওর জন্য। তা আমাদের হাতে চাবি দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিল। এদিকে আমার ছেলেটাকে একটা হেলমেট গিফট করেছিল, অনেক কিউট একটা গিফট। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এবং ভাইয়ার ব্যবহারটা এত ভালো, আপনারা না গেলে বুঝবেন না। হোন্ডা কোম্পানির বাইক আমার হাজব্যান্ডের তিনটা অলরেডি ইউজ করা হয়েছে এইটা দিয়ে। তো এতটা ভালো, তার কাছে এতটা ভালো এবং পছন্দের ইউনিক একটা বাইক, কি বলবো আমি। এবং আমার নিজের কাছেও অনেক ভালো লেগেছে, আমি অনেক বড় ফ্যান এই হোন্ডা কোম্পানির হোন্ডাগুলোর উপরে। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছেন এইদিকে কিছু ফর্মালিটিস ছিল আরও, সেগুলো তারা পূরণ করছিল। তো এখানে কিছু টাকা পয়সা নিয়ে জোরাজোরি করছিল যারা সার্ভিস চার্জ নিচ্ছিল। নেওয়ার পরে বাপ ছেলে বাইকে উঠছে, বাইকে একটু শো করবে। তো দেখতেই পাচ্ছেন আপনার ভাইয়া আলহামদুলিল্লাহ গাড়িটা শোরুম থেকে বের করছিল।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে সারা জীবন একসঙ্গে থাকতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমার স্বামীর মুখের হাসি, তো এই হাসিটার জন্যই তো এত কিছু করার। সবাই আমার বরের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারে। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।